Hello everyone, I am Imran and welcome back to my channel. Skin কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব ব্রণের সমস্যায় আমাদের মানে করণীয় কি হবে। প্রথমে তোমাদের কাছে একটা জিনিস ক্লিয়ার বলতে চাই যে আজকের যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে সম্পূর্ণ আমার অভিজ্ঞতায়। তোমরা কেউ ভিডিও দেখে নিজে থেকে এই মানে প্রোডাক্টটা ব্যবহার করবে না, অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। ডাক্তারের কাছে যাবা, তোমাদের যদি ব্রণের সমস্যা হয় তারা যেটা প্রেসক্রাইব করে দিবে সেটাই তোমরা ব্যবহার করবা। আমার ভিডিও দেখে বা আমি যেটা ব্যবহার করছি সেটা তোমাদের ব্যবহার করা উচিত হবে না, কারণ এটা হচ্ছে একটা আরএক্স প্রোডাক্ট যেটা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা একবারে উচিত না। এই গরম ঠান্ডা আবহাওয়ায় এবং ধুলাবালি খুব বেশি হওয়ার কারণে মুখের মধ্যে অনেক সময় ব্রণের সমস্যা আমরা ফেস করি। তো ব্রণের জন্য আমি করি কি, তখন একটা এই প্রোডাক্টটা একনি স্টার এই জেলটা আমি ব্যবহার করি। সেটা হয় কি খুব সুবিধা। এর পূর্বে যেটা ছিল এর এর যেটা আমি দেখাচ্ছি, এর পূর্বে এইভাবে ছিল না, ব্রণের মধ্যে একবারে এইভাবে লাগাবার কোনো সিস্টেম ছিল না, দেখতে পাচ্ছ এটা এইভাবে লাগাবার সিস্টেম ছিল না। তো মুখের মধ্যে আমরা যেখানে ব্রণ আছে সেখানে একবারে ফোঁটা করে লাগিয়ে দিতে পারি। তো এটা আমার খুব মানে সুবিধা দিয়েছে। যারা তোমরা একনি স্টার জেল ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করছো, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করছো, তারা একনি স্টার জেলই নিবা। কিন্তু এই যে এই জিনিসটা একনি স্টার জেলের এই জিনিসটা চলে আসছে, একবারে মুখটা একবারে তোমার ব্রণের মধ্যে সহজভাবে চলে আসবে। এর পূর্বে যেটা ছিল তো সেটা কেমন ছিল, এক মিনিট দাঁড়াও আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো আমি যেটা ব্যবহার করি সেটা মানে এর পূর্বে যেটা ব্যবহার করতাম সেটা হচ্ছে এই যে এরকম সিস্টেম, একটু বেশি বের হতো, অপচয় হতো, কিন্তু এখন যেটা বের হয়েছে সেটা হচ্ছে তোমার এই সিস্টেমটা, ঠিক আছে। যে যারা এর মানে ব্যবহার করছো তারা যদি নিতে চায় এখন আপডেট ভার্সনটা নিতে পারো। এটা আমি প্রায় মানে ঋতু পরিবর্তনের কারণে বিভিন্ন সমস্যা মুখের মধ্যে হতে পারে হয়, যার কারণে আমি আমার কাছে প্রায় অনেকগুলো ক্রিম আছে, মানে আমার প্রয়োজন অনুযায়ী আমি ব্যবহার করি সেটা। এখন ব্যাপার হচ্ছে যে অনেক সময় আমরা করে গিয়ে যে একনি স্টার জেল যারা লাগাচ্ছ তারা লাগাবার ফলে দেখা যায় যে অনেক সময় মুখের মধ্যে টান টান ভাব বা র্যাশ, চুলকায়, আবার খুব বেশি সমস্যা হয়, শুষ্ক একবারে হয়ে যায় ত্বকটা। এর পিছনে কারণ হয় কি, প্রথমে দেখা গেল আমরা এটা ব্যবহার করার পূর্বে অনেক ধরনের ক্রিম, যেমন এই যে এগুলা ক্রিম ব্যবহার করি, অনেকে আবার মার্কেটে যেমন মেয়েরা যখন লাগায় না, তখন তারা করে কি যে ডিউ, গড়ি, চাঁদনি এগুলো অনেক ধরনের ক্রিম তারা ব্যবহার করে। আরও অনেক ব্ল্যাক পাল আছে, তারপর হয়ে গেল লতা হার্বাল, অয়তুব্রি, গোল্ড, সাদা, হলুদ, এরকম কিছু টাইপের অনেকগুলো ক্রিম আছে। এর পূর্বে আমি ভিডিও বানিয়েছিলাম। তো এই মানে ক্রিম লাগাবার ফলে যখন ব্রণ হয় তারা তখন করে কি, মার্কেটে যায়, দোকানদারকে বলে ব্রণ হচ্ছে, ব্রণের জন্য একটা ভালো জেল বা ক্রিম দিতে। তখন তারা দিত কি, মানে ম্যাক্সিমাম দোকানদার মানে কেউ দেয় এটা, না হয় দিবে এটা। তো এটা তো ব্রণের জন্য তেমন একটা কাজ করে, এটা হচ্ছে হাইপার পিগমেন্টেশনের জন্য, যারা মানে রোদে গেলে একটু মুখের মধ্যে দাগ টাগ চলে আসে বা ব্রণের দাগটা ঠিক করার জন্য তারা ব্যবহার করে। যখন এটা লাগায়, এটা যদি নিয়ে যায়, এটা ব্রণ ব্রণের জন্যই কাজ করবে। যখন এটা লাগায়, লাগাবার সাথে সাথে রিয়াকশন দেখা যায় যে মুখের মধ্যে একবারে টান হয়ে গেল, কালো হয়ে গেল। এখন গিয়ে অন্যদিন দোকানদারকে ধরে যে কি দিলেন, কি সমস্যা, আমার মুখ তো একবারে নষ্ট হয়ে গেল, পুড়ে গেল একবারে। এর পিছনে কারণ হচ্ছে আমরা যখন যেগুলো কসমেটিক্স যেগুলো প্রোডাক্ট হচ্ছে ডিউ, চাঁদনি, গৌরী, যেগুলো হাবিজাবি প্রোডাক্ট আমরা ব্যবহার করছি, এগুলো ব্যবহার করার কারণে মুখটার উপরের যে লেয়ার সিস্টেম কর্নিয়ামটা একবারে ক্লিন করে দেয়, বলতে গেলে পাতলা করে দেয় স্কিনটাকে, যার কারণে সূর্যের আলো যখন পড়ে ত্বকটা একবারে টান হয়ে যায়। এখন যদি সেই স্কিনের মধ্যে আমরা যদি এই টাইপের ক্রিম বা জেল এরকম লাগাই, হঠাৎ আমাদের মানে এর তো এমনিতেই সাইড এফেক্ট হচ্ছে যে স্কিনটা টান টান করে দেয়। যাদের অয়েলি স্কিন তারা একটু টান টান ভাব দেখবে, বা ড্রাই স্কিন যাদের আছে তারা খুব বেশি টান টান ভাব মানে সমস্যা ফেস করবে। তো হয় কি, এটা লাগাবার ফলে স্কিনটা আরও টান হয়ে যায়, আর টান হওয়ার ফলে সেই সমস্যাগুলো আমরা দেখতে পারি যে ত্বকের মধ্যে খুব মানে লাল লাল ভাব চলে এসেছে, একবারে খুব বেশি টান হয়ে গেল। আর একটু রোদ পড়লে বা শুষ্ক আবহাওয়ার কারণে মুখটা মানে ফেটে গিয়ে সেটা লাল হয়ে যায়। কিছু সময়ের পর মানে দেখা গেল যে চব্বিশ ঘন্টা বা তার একটু বেশি সময়ের পর ত্বকের মধ্যে কালো ভাবের একবারে সৃষ্টি হয়, একবারে কালো হয়ে যায় সেখানে, মানে আজব বিশ্রী লাগবে সেটা, সে তার কারণে। সেটা হচ্ছে যে এখন তোমরা যদি এটা ব্যবহার করছো যারা, ঠিক আছে, ব্যবহার করার পূর্বে তোমরা একবারে শিওর হয়ে যাও যে তোমার ত্বকের চামড়াটা কোনো ক্রিম লাগাবার ফলে পাতলা যেন না হয়ে থাকে। পাতলা হয়ে থাকলে এটা যদি লাগাবা, হঠাৎ দেখা গেল যে বিভিন্ন সমস্যা তোমরা ফেস করতে পারো। কারণ আমি নিজের এক্সপিরিয়েন্স তোমাদের শেয়ার করছি, আর ম্যাক্সিমাম যাদেরকে দেখেছি যে এইভাবে কাজ করছে তাদের ত্বকে এই সমস্যাগুলো খুব বেশি ফেস তারা করে। এখন হচ্ছে এই একনি স্টার জেল যখন আমি লাগাই তখন ব্রণের মধ্যে যেখানে ছোট ছোট ব্রণ হইতো সেই ব্রণের মধ্যে একবারে ফোঁটা করে রেখে দিলাম, পনেরো বিশ মিনিট অপেক্ষা করলাম, শুকিয়ে গেল, তারপর সকালে ধুয়ে দিলাম। আবার সেখানে ব্রণ হলে তো একটু দাগ হবে, এখন দাগটা দূর করার জন্য এটাকেই আমি উপর থেকে অল্প করে লাগিয়ে নিতাম, যে সময়ের সাথে সাথে কিছু দিন লাগতো, সেই দাগটা হালকা হয়ে একবারে ক্লিয়ার হয়ে যেত। এইটুক বলা ছিল। কারণ হচ্ছে একনি স্টারের এখন যারা খুব সমস্যা পড়ছে, হাতে নিয়ে লাগাতে হয় কিন্তু খুব ছোট ছোট দানা, সেখানে কিভাবে লাগাবে তারা, তাদের জন্য এই জিনিসটা খুব ভালো হবে। এইভাবে নিজেকে সবসময় আপডেট রাখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেই জন্য বেল আইকন অল করে রাখতে হবে।